গুড মর্নিং তোমাদের সকলকে, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ছোট্ট করে একটা ভ্লগ স্টার্ট করছি। অনেকদিন ভ্লগ দিতে পারি না জানো তো, কাজের এত প্রেশার বেড়েছে আর কি বলবো, আর নিজেও ঠিক পেরে উঠছে না, শরীরটাও ঠিক ভালো যাচ্ছে না, সেই জন্য ভ্লগ দিতে পারছি না। তো আজকে গ্রামে বাৎসরিক পুজো, তো সেই জন্য ভাবলাম যে একটা ছোট্ট করে ভ্লগ দিই। তো এবারে পুজোটা আমরা কিভাবে কাটাবো সেটা দেখাবো। আগের বারের পুজো কিভাবে কি হয়েছে সবটাই তোমরা দেখেছো, কিন্তু আগের বারের বা অন্য বারের তুলনায় এবারের পুজোটা একটু পার্থক্য আছে। তো কি পার্থক্য আছে তোমরা পুরো ব্লগটা না দেখলে বুঝতে পারবে না। প্লিজ পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। কোথাও যদি একটু স্কিপ করে যাও অনেক কিছু মিস করে যাবে। তো তোমাদের সবাইকে বলছি প্লিজ ব্লগটা দেখো, আমরা সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমার এখন স্নান করা হয়ে গেছে। তো এবার আমি ঠাকুর পুজোটা আগে করে নেব। তো সবজি সব কাটা হয়ে গেছে, রেডি করে দিয়েছি। আর টিফিন করার জন্য যেটা রান্না হবে সেটাও চাপিয়ে দিয়েছি। তো একা তো সব দিকটা করা সম্ভব নয়, তো মা, তোমাদের দাদা ভাই সবাই এখানে কাজ করছে। তো আমি তো ভাবলাম যে পুজো যেহেতু আমাকে করতেই হবে, আমি স্নানটা সেরে নিই। তো আমি স্নান সেরে নিয়েছি, এবার পুজোটা করে নেব। তারপর আবার যেখানে আমাদের পুজো হয় ওখানে পুজো দিতে যেতে হবে। তো পুরো দেখতে থাকো তোমরা সারাদিন আমি কি করছি আর আমরা কি করছি, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
গ্রামের যেহেতু বাৎসরিক পুজো, তো গ্রামে আরও কিছু ঠাকুর আছে, সেইগুলোকেও পুজো দিতে হবে। তো এই দুটো বাটা আমি সাজিয়ে রেখেছি মা সর্বমঙ্গলার, বাবা মাধেশ্বরের। তো মা এদিকে রান্নাবান্না সব জোগাড় করছে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম, মা যখন একা একা রান্নাবান্না জোগাড় করছে তুমি মাকে একটু সাহায্য করবে। তো সেই জন্য ও সকাল সকাল স্নান সেরে নিয়েছে, আর মা এখানে সবজিগুলোও সব কেটে নিয়েছে। তো মা মুড়ি খাওয়ার জন্য তরকারিটা করছে, আজকে ঘুগনি করা হবে বলে মা ওগুলো রেডি করছে সব কিছু। আর তোমাদের দাদাভাই বললো ঠিক আছে দুপুরে রান্নাটা আমি করে দেবো। তা মা বলছে অত রান্না করতে পারবি তো? ও বলছে হ্যাঁ করবো। তা দুজনের মধ্যে এসব কথাবার্তা হচ্ছে। তো আমি ঠাকুর পুজোটা আগে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর ঘরের পুজোটা করব। এদিকে শ্রাবন্তী আলপনা দিচ্ছে। শ্রাবন্তী কিন্তু খুব সুন্দর আলপনা দিতে পারে, এত সুন্দর আলপনা দেয়। ও যখন আলপনা দিচ্ছে, আমি সবে পুজো নিয়ে বেরিয়ে যাব সেই সময় দেখছি ও আলপনা দিচ্ছে। আমি দেখলাম না, ক্যামেরাবন্দি না করলে হবে না, তোমাদেরকেও দেখাতে হবে শ্রাবন্তী কত সুন্দর আলপনা দিতে পারে। তো ঠিক আছে আমি পুজো টুজো দিয়ে আসি। তো আমি তো ক্যামেরা করতে পারবো না পুজো দিতে যাওয়ার সময়। তো তোমাদের দাদাভাই খাবে বলে আমি টিফিনটাও রেডি করে নিয়েছি। তো ওকে টিফিনটা দিয়ে দেবো আগে, ও খেয়ে নিক, আর ততক্ষণ আমি ততক্ষণ পুজোটা দিয়ে আসি। তো আজকে আমাদের এখানে পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই, তো পেঁয়াজ রসুন হলে পরে তো ছুঁয়ে তো আর পুজো দিতে যাওয়া হবে না। তো ওকে আগে সেই জন্য খেতে দিয়ে দিলাম, খেতে দিয়ে পুজো দিতে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো পুজো দিয়ে চলেও এসেছি, এত ঘেমে গেছি। আর আমি কি দেখাচ্ছি বলো তো, আমার গোপুসোনা। ওই দেখো দুইজন গোপুসোনা ওখানে রয়েছে, একটা আমার ভাই কিনে দিয়েছিল আর একটা এখানে এসেছিলো আমি কিনেছিলাম। তো গোপুসোনাগুলো খুব সুন্দর, দেখো এত সুন্দর না দেখতে, আমার দেখেই পছন্দ হয়েছিল। তো দীঘা যখন বেড়াতে গিয়েছিলাম আমার ভাই কিনে দিয়েছিল।
তো পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। আমি এবার আমার সাজটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দুলগুলো কেমন লাগছে একটু বলো তো। এই দুলগুলো আজকে পরেছি, এই দুলগুলো খুব ভালো লাগে জানো তো পরলে। তো আমাকে কেমন মানিয়েছে একটু কমেন্ট করে জানাবে। নিজের প্রশংসাই পঞ্চমুখ, আমাকে কেমন লাগছে আমাকে কেমন লাগছে এই কথাটাই শুধু বলে যাচ্ছি। যাই হোক ওই সব বাদ দাও, কাজের কথাই আসা যাক, অনেক কাজ বাকি আছে। দেখো কত শাক রয়েছে, এই শাকগুলো তো এখনও বাছাই হয়নি, এই শাকগুলো তো বাছতে হবে না। সব কিছুই হয়ে গেছে, সব রান্নার ব্যবস্থা হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, কিন্তু এই শাকগুলো বাছা হয়নি। তো বসে বসে এই শাকগুলো বাছবো, কারণ কালকে পিসিদের বাড়ির থেকে এই শাকগুলো এসেছে। আমাদের ছোটো পিসিমাদের বাড়িতে এই শাকগুলো আছে, তো পিসিমা কালকে পাঠিয়েছিল। কালকে আর বেছে রাখা হয়নি, যেহেতু কারেন্ট ছিল না। আমাদের এখানে এই পুজোর সময় না ভীষণ কারেন্টের ডিস্টার্ব হয়, এত কারেন্ট অফ হয়ে যায় কি বলবো। আর এই দেখো পিসিমা চলে এসেছে, পিসিমা আজকেই এসেছে। আর আমার ভাইকেও ডেকে নিয়েছি। ভাই বললো মুড়ি খাবো না, আমি বাড়িতে মুড়ি খেয়েছি, তো ভাইকে একটু ঘুগনি দিয়ে দিয়েছি আর মিষ্টি ফল একটু দিয়েছিলাম, ওগুলো খেয়ে নিয়েছে আর ঘুগনিটা খাচ্ছে। ভাই যেন তো একদম ঝাল খেতে পারে না, ঘুগনিটা ভীষণ ঝাল হয়েছে, ভাই তো এবার প্রচুর রেগে যাবে। তো পিসিমা তো এক মনেই খেয়ে যাচ্ছে, পিসিমা তো বুঝতেই পারছে না আমি ক্যামেরা করছি। তো যাই হোক ভাই তোমাদেরকে দেখাচ্ছে, বলছে তোমরা কি ঘুগনি খাবে? তো তোমরা কমেন্ট করে জানাও খাবে কিনা। ভাই যখন বলছে, তো ভাই জানো তো মিষ্টি জিনিস খেতে পছন্দ করে। তো ভাইকে বলি, ভাই তুমি যখন শ্বশুরবাড়িতে যাবে তখন কি করবে, তোমাকে তো একটু ঝাল খাওয়া অভ্যাস করতেই হবে। ভাই একদম ছোট বাচ্চাদের মতো। যাই হোক দেখো আমি পুজো দিতে যাবো বলে রেডি হয়ে গেছি আমাদের মাধেশ্বর তলায়, মানে যে মাধেশ্বরের পুজো হয়, মাধেশ্বরের ঘর থেকে মাধেশ্বরের একটা জায়গা আছে পুজো হয়, ওখানেই পুজো নিয়ে যাই। তোমাদেরকে দেখাবো। তো তার আগে ঠাকুমার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছি। আজ আমাদের ঠাকুমা বেঁচে থাকলে কত ভালো হতো, আগের বছরে ছিলেন, তো সেই কথাটাই মনে হচ্ছে। পিসিমাও এসে খুব কান্নাকাটি করছে ঠাকুমার জন্যে, কিন্তু কি করবো বলো, মানুষ তো আর সারা জীবন থাকে না। তবু যতদিন ছিলেন কিন্তু একটা মন খারাপ তো হয়, পুরনো মানুষ আমাদের মধ্যে ছিলেন, কত ভালো লাগতো। তো যাই হোক পুজো দিতে যাবো বলে তো আমি পুরো রেডি হয়ে গেছি, তো পুজোটা সাজিয়েও নিয়েছি। তো তোমাদের দাদাভাই আর মা রান্না করছে, তো তোমাদের দাদাভাই মাংসটাও নিয়ে চলে এসেছে, দেখো খাসির মাংস নিয়ে এসছে। আজকে দেখো কত মাংস নিয়ে এসছে। খাবো তো মোটে বাড়ির এই কটা লোকজন, বাড়িতে সেরকম লোকজন নেই, আমরা তো এই কয়েকজনই খাবো। তো পিসিমা খাবে না, মা খাবে না, ওরা গুরু পূর্ণিমা করেছে, তবু কত মাংস নিয়ে এসছে। আবার কালকেও মাংস নিতে হবে। তো তোমাদের দাদাভাইকে বলছে আজকে এত মাংস নিতে হতো না, তো বলছে না সবাই মিলেই খাওয়া হবে এই পুজোর সময়। কিন্তু তোমাদের দাদাভাই একদমই মাংস খাচ্ছে না, খাসির মাংস তো একদম খেতেই পারছে না, মুরগির মাংস তো খাই না। তো জানি না ওর কি হয়েছে, ও বলছে মাংস খেতে ভালো লাগছে না, ও মাছটাই খাচ্ছে। কিন্তু কত মাংস নিয়ে এসছে দেখো, কি হবে বলো তো, আমরা সবাই এত খেতেও পারি না। তো যাই হোক ও এদিকে সবটা রেডি করে রেখে দিচ্ছে। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে প্রচুর কাজ করে জানো তো, মানে এই পুজোর সময় বেশি ও রান্না বান্না এগুলো সব নিজে হাতেই করে নেয়, আমাকে অত পরিশ্রম করতেই হয় না।
তো মা এদিকে অর্ধেক রান্না করেও নিয়েছে, ওদিকে তো মুড়ি খাবার সব রেডি হয়েছিল, আর এদিকে মা রান্নাও চাপিয়ে দিয়েছে। আমি এদিকে পুজোর জোগাড়টা করে নিয়েছি, পুজো দিতে যাবো। এখন জানো তো অনেকটাই বেলা হয়ে গেছে, 12টা বাজে। তো পুজোটা নিয়ে আমি যাচ্ছি, আমি আর পিসিমা যাব। তো পুজোটা পুরো সাজিয়েই ফেলেছি, তো পুজোটা নিয়ে যাব। তো আমার ক্যামেরা করার মতো কেউ নেই বলে না আমার খুব অসুবিধা। এই দেখো পুজো হয় এইখানে, কত সুন্দর করে বাবা মাধেশ্বরকে সাজিয়েছে। বাবা মাধেশ্বর মানে কি বলতো, শিব ঠাকুরের পুজো হয়। তো শিব ঠাকুর একটা আছে যেটা মানে কি বলবো দেখা যাচ্ছে না, ওখানে একটা মানে শিবলিঙ্গ যাকে বলে, দারুণ মানে ভাবে সাজিয়ে রেখে দেয়। কিন্তু মানে আবার যখন আনা হয় কেমন পালকি মতো করে একটা আছে, সেই তাতে করে আনা হয়। তো এত সুন্দর লাগে সেই দৃশ্যগুলো, কিন্তু ওই সময় তো আমি এখানে আসতে পারিনি, তো কীভাবে তোমাদেরকে দেখাবো। দারুণ লাগে দেখতে, কত ব্রাহ্মণ আছে পুজো দিচ্ছে। অনেক ভিডিও করেছিলাম কিন্তু সেই ভিডিওগুলো না ভালো হয়নি। তো যাই হোক, অনেক জায়গায় পুজো দিলাম। আর আমাদের দাদু যেখানে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন বাবা বুড়ো রাজের কাছে আমরা পুজো দিতে এসেছিলাম, সেটাও ক্যামেরা করেছিলাম কিন্তু ভিডিওটা ভালো হয়নি, ভিডিওটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমরা পুজো দিয়ে ফিরে যাচ্ছি, সবার পুজো দেওয়া হয়ে গেছে। পিসিমা বলছে আমি হাঁটতেই পারছি না। তো রাস্তায় এখন প্রচুর তাপ জানো তো, একদম খালি পায়ে হাঁটা যাচ্ছে না। যেহেতু পুজো নিয়ে যাচ্ছি সেহেতু খালি পায়ে যেতে হবে। আর সবাই বলছে কেন জুতো পরে আসোনি। আর এই দেখো আমাদের এইখানে দূর থেকে একটু দেখিয়ে দিই, মাধেশ্বরের পুজো হয়, দারুণ জায়গাটা, এত সুন্দর হাওয়া লাগে গরমকালে, খুব ভালো লাগে। আর আকাশটা দেখো,
নীল সাদা আকাশটা দেখতে অপূর্ব লাগছে, মনে হচ্ছে ওই দূরে গিয়ে বসে থাকি, দারুণ লাগছে। আর দেখো শ্রাবন্তীও রেডি হয়ে চলে এসেছে। আমি যখন পুজো নিয়ে আসছিলাম শ্রাবন্তী তখন রেডি হচ্ছিল। ও ঠাকুর পুজো হলে বা কোনো অনুষ্ঠান হলে ও না শাড়ি পরতে ভালোবাসে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা বাড়িতেও চলে এসেছি, আমি চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দাদাভাই, দিদিভাই, সায়ন, শ্রাবন্তী সবাই খেতে বসে গেছে, মা খেতে দিচ্ছে। তো তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, তো আমিও একটু খাওয়া দাওয়া করে নেবো। আর মা তো আজকে ভাত খাবে না, বাবারও খাওয়া হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। এবার জানো তো তোমাদেরকে বললাম না পুজোয় একটু পার্থক্য আছে, পার্থক্য এটাই, মনটা এবারে ভালো নেই জানো তো। আমাদের বাড়িতে আত্মীয় স্বজন এবারে কেউ আসেনি, কেনই বা আসবে বলো? এই কিছুদিন আগে, এক সপ্তাহ আগে গৃহপ্রবেশ হলো, সবাই ঘুরে গেছে, সবাই বলছে সেই জন্য যে একবারে যদি সবটা হতো ভালো হতো, সবাই আসতে পেতাম। কিন্তু রথযাত্রা উপলক্ষে গৃহপ্রবেশ, রথযাত্রার দিন একটা শুভ দিন, সেই দিনে গৃহপ্রবেশটা হয়েছে। তো ওই জন্যে এবারে পুজোতে কেউ আসেনি। অন্য অন্যবার এত লোকজন আসে, খুব ভালো লাগে, একটু বসতে সময় পায় না। তো শ্রাবন্তী আর সায়ন ভাত খাচ্ছে, শ্রাবন্তী তো এদিকে চুপি চুপি খেয়ে নিচ্ছে, কিন্তু সায়নকে দাদাভাই প্রচুর পরিমাণে রাগাচ্ছে জানো তো। আর সায়ন খুব রেগে যাচ্ছে, দাদাভাইকে বলছে একদম খাওয়ার সময় বেশি কথা বলবে না, খাওয়ার সময় বিরক্ত করবে না। সায়ন প্রচুর রেগে যাচ্ছে, এত লেগ ফুল করলে তো রেগে যাবেই। যাই হোক, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি রেস্ট নেবো। রেস্ট নেওয়া বলতে আমি লাইভে বসবো, আমি লাইভটা করবো, লাইভ করে একটু রেস্ট নিয়ে তারপর আবার বিকালে সব কাজ করব। এখন একটা জিনিস কি সুবিধা হয়েছে বলো তো, রান্নাবান্নার দিকগুলো দেখতে হচ্ছে না, বেশ ঠাকুর পুজো নিয়ে আছি। এই তো বিকালে উঠলাম রেস্ট নিয়ে,
লাইভ সেরে বিকালে উঠেছি, এবং বিকালের কাজটা সেরে নিয়ে তারপরে আবার সন্ধ্যা দেবো, তারপরে আবার বাড়িতে যার লোকজন দুটো একটা আসবে তাদেরকে খাওয়ার আয়োজন করব। মা এইদিকে সবটা ব্যবস্থা করে নিয়েছে রান্নার। আমি তো লাইভ করছিলাম, আর লাইভ করার পরেও একটু রেস্ট নিচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই দেখো এদিকে রান্না বসিয়েও দিয়েছে, আর মা সমস্ত কিছু মা করে নিয়েছে। মা মিক্সিতে মশলা করতে পারে না, এবারে তাও করে নিয়েছে। তো যাই হোক, এবারে যেন তো আমার ছুটি, কেন বলো তো, আগুনের তাতেতে মানে তেল ছিটে আমার হাত পুড়ে গেছে, সেই জন্য আমি আগুনের তাতে কিছু করতে পারছি না, অনেকটাই পুড়ে গেছে। আগুনের তাতের কাছে গেলেই হাতটা খুব জ্বালা করছে, আর এই হাত নিয়ে বেশি জলের কাজও করতে পারছি না, ভীষণ ব্যথা করছে। ভাই ওষুধ এনে দিয়েছে, ওষুধটা লাগাচ্ছি তো ভালো হয়ে যাবে। তো তোমাদের দাদা ভাই বাড়িতে থাকলে পুজোর সময় রান্নার কষ্টটা আর কাউকে পেতে হয় না, ও নিজেই রান্না করে। হ্যাঁ, ওকে একটু সাহায্য করতে হয়, অন্য অন্যবারে আমি সাহায্য করি, এবারে মা সাহায্য করছে। তো যাই হোক, ও রান্নাটা করে নিলেই হচ্ছে। তো আমাদের মেসোমশাই আসেন, আমাদের ছোটো মেসোমশাই এসে রান্নাবান্নাগুলো এদিকগুলো সামলে নেয়, তোমাদের দাদাভাই আর এই মেসোমশাই। আগের ব্লগেও দেখিয়েছি, মেসোমশাই যখন বাড়িতে থাকে তখন আমাদের ওসব কিচ্ছু করতে হয় না, তোমাদের দাদাভাই রান্না করে আর মেসোমশাই সবটা হাতে হাতে জোগাড় দিয়ে দেয়। তো যাই হোক, আলুটা তো লাল লাল করে ভেজে নিতেই হবে, খাসির মাংসর আলু বলে কথা। তো তোমাদের দাদাভাই মাংসটা রান্না করতে ভালোই পারে আর খুব ভালোবাসে, জানো তো। আমাদেরকে মাঝে মাঝে বলবে যে তোমাকে রান্না করতে হবে না, মাকেও বলবে তোমাকে রান্না করতে হবে না, আমি আজকে রান্না করব। ওর নিজের হাতের রান্নাটা ও খুব ভালোবাসে, কেন বলো তো, ও একটু রিচ রিচ খাবার রান্না করে। এবার আমি আর মা রান্না করলে একটু খাবারটা পাতলা পাতলা রান্না করি, কেন বলো তো, শরীর খারাপ করবে বলে। কিন্তু ওর তো সেটা মাথাতেই থাকে না, ও মনে করে রিচ খাবার হলেই একটু বেশি খেতে পারবো, কিন্তু ও খায়ই না, ও তো মাংস একদমই খায় না। কিছুদিন হলো মাংস একদমই খেতে পারছে না। আর বাইরের ওয়েদারটা না খুব খারাপ। আমাদের বাড়িতে দুজন অতিথি আসার কথা আছে, আমাদের রানাদাকে তোমরা সবাই দেখেছো, রানাদা দিদিভাই আসার কথা আছে, জানি না আসতে পারবে কি না। মেঘ করেছে তো, তাই ঈশ্বরকে ডাকছি, হে ঈশ্বর যেন বৃষ্টি না হয়, আমাদের দাদা আর দিদিভাই যেন আসতে পারে। তো ওরা না আসলে একদমই ভালো লাগবে না, বাড়িতে যেহেতু কেউ আসেনি। তো তোমাদের দাদাভাই তো মশলাটা কষিয়েও নিয়েছে আর মাংসটা ভেজে নিয়েছে, আর আমি পুরো রেডি হয়ে গেছি সন্ধে দেবো বলে। কাপড়টা পুরো চেঞ্জ করে নিয়েছি, দেখো 6:30 বাজে, তো আমি সন্ধ্যাটা দিয়ে নেব। তো দাদারা আসবে এখনই, দাদা বললো আমি 7টার মধ্যে চলে আসবো। তো দাদারা চলে আসলে এদিকে আর কোনো কাজই হবে না, দাদাদের সঙ্গে বসে একটু গল্প করতে হবে, ভালো লাগে জানো তো। দাদা দিদিভাই আসলে ওদের সঙ্গে কথা বলতে খুব ভালো লাগে। এই দেখো আমার দাদাভাই আর তোমাদের দাদাভাই আর আমার দাদা তিনজনে বসে কি সুন্দর গল্প করছে। আবার আমাকে বলছে যে তুমি ক্যামেরাগুলো করছো, ভালো করে ভিডিওটা দেবে যেন সবাই দেখতে পায় আমরা তিনজন মিলে বসে গল্প করছি। আর আমাদের দিদিভাইটা ঘরের মধ্যে বসে আছে। তো দিদিভাইটাও খুব ভালো জানো তো, এখানেই দিদিভাইটা বসেছিল, কিন্তু দিদিভাইয়ের মেয়ে ফোন করেছে, তো দিদিভাই ওই জন্য ঘরের মধ্যে বসে গিয়ে কথা বলছে। ওই দেখো, তো এখানে তো খুবই এত পরিমাণে মাইক বাজে, এত পরিমাণে গান হচ্ছে যে কি বলবো, আমরা কোনো কথাই বলতে পারছি না, আমি ব্লগটা ভালো করে দিতেও পারছি না। আর নিজেকে যেহেতু ক্যামেরা করতে হয়, কিছু তো বলার নেই, তো কী করবো বলো, এইভাবেই আমাকে কাজ করতে হয়। তো আজকের ব্লগটা বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমাদের বাড়িতে কারেন্টটা বারবার আপ ডাউন করছে, বারবার আপ ডাউন করছে, কারেন্ট যাচ্ছে আসছে এরকমই হচ্ছে, সেই জন্য ভালো করে ব্লগটা দিতেও পারলাম না।
এই যতটুকু পারলাম ততটুকু দেখালাম। তো আগের বছরও এরকম হয়েছিল, পুরো কারেন্ট চলে গেছিলো, মোবাইলের টর্চ জ্বেলে জ্বেলে সবাই খাওয়া দাওয়া করছিলো। তো যাই হোক, এবারে তো এইভাবেই ব্লগটা শেষ করলাম। তো কেমন লাগলো তোমরা জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আমার কিছু বলার নেই, আমরা কি খেলাম টেলাম কিছুই দেখাতে পারলাম না, এই তো রান্নাবান্না হয়েছিল। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে।